কাজ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদের বিশ্বাস হৃদয়ে যত গভীর হবে, হৃদয় থেকে শয়তানের অস্তিত্ব এবং গোলামি তত দূরীভূত হবে। দ্বিতীয় কাজ, গত কয়েকদিন আগে সিরাজগঞ্জে একটি প্রোগ্রাম করার পর একজন দিনী ভাই জিজ্ঞেস করলেন যে আমার সাথে কিছু পার্সোনালি কথা বলতে চান আড়ালে। ঠিক আছে, একটু আড়ালে গেলাম রাস্তার সাইডে। তিনি খুব দুঃখ নিয়ে কষ্ট নিয়ে বলছেন তিনি অবৈধ জেনার সম্পর্কে লিপ্ত, কিভাবে বের হবেন, বের হওয়ার রাস্তা তার জানা নাই, তবে বের হতে চান। তো এই রকম কত মানুষ কত গুনাহে লিপ্ত। আমি তাকে বললাম, এটাই তাজকিয়াতুন নাফসের মূল থিওরি, আপনাদেরকেও বলছি, নিজেকে বলছি, প্রত্যেককে বলছি, আমরা যতজন যত গুনাহে লিপ্ত আছি তার এক নাম্বার কারণ আমাদের অন্তর আমাদের কন্ট্রোলে নাই। আমাদের অন্তরের উপর আমাদের কোনো কন্ট্রোল পাওয়ার নাই। যেখানে খাবার দেখলাম খাবার খাইয়ে নিতে হবে, হালাল হারাম দেখার কি আছে, কন্ট্রোল ক্ষমতা নাই। এখানে টাকা দেখা যাচ্ছে ইনকাম করে নিতে হবে, হালাল হারাম দেখার কি আছে, কন্ট্রোল ক্ষমতা নাই। এখানে মহিলা মানুষের মোবাইল নাম্বার দেখা যাচ্ছে, কল দিয়ে প্রেম করতে হবে, কন্ট্রোল ক্ষমতা নাই। এখানে মহিলার অশ্লীল দৃশ্য দেখা যাচ্ছে, দেখতে হবে, বিনোদন নিতে হবে, কন্ট্রোল ক্ষমতা নাই। এখানে জুয়া খেলা হচ্ছে, জুয়া খেলতে হবে, কন্ট্রোল ক্ষমতা নাই। তাহলে প্রত্যেকটা ধাপে ধাপে শয়তান আমাকে যা বলছে বিনা দ্বিধায়, বিনা চিন্তায়, যেখানে মুখ লাগাতে বলছে, যেখানে যা করতে বলছে, আমি শুধু তার দাসত্ব মেনে তাই করতেছি। আমার হৃদয়ের উপর আমার নিজস্ব কোনো কন্ট্রোল ক্ষমতা নেই। প্রত্যেকটা গুনাহের পিছনে কারণ হচ্ছে হৃদয়ের উপর কন্ট্রোল ক্ষমতা না থাকা। কন্ট্রোল ক্ষমতা থাকলে তো আর আপনি জেনা করতে যেতেন না। ওই ভাইয়ের সাথে আমার কথা হচ্ছে, যেটা তাজকিয়াতুন নাফসের বক্তব্যের মূল বিষয়বস্তু। কন্ট্রোল পাওয়ার থাকলে তো যেতেন না, নেই, তাহলে কন্ট্রোল পাওয়ার আগে আনতে হবে। কিভাবে আনবেন? শুধু বিরত থাকার মাধ্যমে কোনো কিছুতে কন্ট্রোল পাওয়ার আসে না। আপনি বলতেছেন যে আমি জেনা থেকে বিরত থাকতে চাই, এটা দিয়ে যতই আপনাকে বক্তব্য শোনাই, আপনি আপনার জেনার উপর বিশাল ভয়াবহ বক্তব্য দিলাম, তবু আপনার নাফসকে কন্ট্রোল করতে পারবেন না, কেননা ও এখনও প্রশিক্ষিত হয়নি কন্ট্রোল হওয়ার জন্য। কন্ট্রোল হওয়ার জন্য প্রশিক্ষণ লাগে, আর প্রশিক্ষণের জন্য ঘরে বসে থাকলে হয় না, প্রশিক্ষণের জন্য কাজ লাগে। প্রশিক্ষণের জন্য কি লাগে? আর্মি সেনাবাহিনীরা যখন প্রশিক্ষণ করে তখন জান প্রাণ দিয়ে তাদেরকে খাটানো হয়, কাজ করানো হয়, এটা প্রশিক্ষণ। আপনি আপনার হৃদয়কে কোনো কাজই করালেন না আর বলছেন আমি গুনাহ থেকে বেঁচে থাকবো, এটা অসম্ভব, এটা হয় না ভাই। আপনার হৃদয়ের যেহেতু কোনো কাজ নাই, অলস বসে আছে, এই জন্য শয়তান যা বলছে ও তাই শুনছে, ওর তো কোনো কাজ নাই।
তাহলে অন্তরকে প্রশিক্ষণ দিতে হলে প্রথমত অন্তরকে কি দিতে হবে? কাজ দিতে হবে। কি দিতে হবে? কাজ দিতে হবে। আর এই অন্তরকে প্রশিক্ষিত রাখার জন্য, ট্রেন্ড রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সারা পৃথিবীর সকল মানুষের জন্য একটাই কাজ দেওয়া আছে, অন্য কোনো কাজ দেওয়া নাই। দেওয়া থাকলে বছরে একবার, জীবনে একবার, অনেক ফ্যাকড়া আছে, টাকা পয়সা হলে না হলে অনেক শর্ত সাপেক্ষ আছে। সব শর্ত সাপেক্ষ ছাড়া প্রত্যেক মুসলমানকে শুধুমাত্র দৈনিক করার জন্য একটাই কাজ দেওয়া আছে, সেটা কি? সেটা কি? জোরে বলতে হবে, সেটা কি? সালাত। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এবার ওই ভাইয়ের সামনে আমি বলছি, আপনাদেরকেও বলতেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি টানা চল্লিশ দিন তাকবীরে তাহরিমার সাথে পাঁচ ওয়াক্ত সালাত, প্রথম তাকবীর আল্লাহু আকবার, এই প্রথম তাকবীরের সাথে টানা চল্লিশ দিন যে ব্যক্তি সালাত আদায় করবে মসজিদে এসে জামাতে, তার হৃদয়কে, তার অন্তরকে, তার আত্মাকে মুনাফিকি, নেফাকি থেকে এবং জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ এবং মুক্ত ঘোষণা করে দেওয়া হবে। আল্লাহু আকবার। এবার এক এক ওয়াক্ত সালাতে মসজিদে তাকবীরে তাহরিমা ধরা এক একটা তৃতীয় বিশ্বযুদ্ধের চাইতে ভয়ঙ্কর যুদ্ধ শয়তানের বিরুদ্ধে। এক একটা তৃতীয় বিশ্বযুদ্ধের চাইতে ভয়ঙ্কর যুদ্ধ এক এক ওয়াক্ত সালাত তাকবীরে তাহরিমার সাথে মসজিদে আদায় করা কার বিরুদ্ধে? শয়তানের। আজকে সিদ্ধান্ত নেন, আজকে সিদ্ধান্ত নেন যে আগামীকাল থেকে কতদিন কত কাকে দেখে নিলেন, অমুককে দেখে নেব, তুমুককে দেখে নেব, আমার এত পাওয়ার, এত ক্ষমতা। আজকে একটু বক্তব্য শুনে শয়তানকে দেখে নেওয়ার ইচ্ছা জাগে না? যুবকদেরকে একটু বলতে চাই, একটু কি শয়তানকে দেখে নেওয়া যায়? একটু শয়তানকে দেখে নিতে চাইলে এটা ফার্স্ট চ্যালেঞ্জ। চল্লিশ দিন তাকবীরে তাহরিমার সাথে, প্রথম তাকবীরের সাথে মসজিদে সালাত আদায় করা কেন চ্যালেঞ্জ? প্রথম যখন আপনি আজকে যদি সিদ্ধান্ত নেন আগামীকাল যেতে চাচ্ছেন মসজিদে তাকবীরে তাহরিমার সাথে সালাত আদায়ের জন্য, যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর থেকে নিয়ে তাকবীরে তাহরিমা পাওয়ার আগ পর্যন্ত যেন আপনি না পান, এই মর্মে কত রকমের কাজ, কত রকমের চিন্তা, কত রকমের বাধা, কত রকমের ওয়াসওয়াসা আপনার সামনে আপনার ব্রেনে পেশ করা যায়, তার সকল সিস্টেম শয়তানের জানা আছে। এবং শয়তান শুধু অন্তরে কথা দেওয়ার মাধ্যমে করবে না, মানুষ পাঠানোর মাধ্যমেও করবে। শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নি, আপনার এক বন্ধুর অন্তরে কথা দিয়ে দিবে, যা এখন তাড়াতাড়ি তোর বন্ধুর কাছে কোন একটা জরুরি কথা ছিল ভুলে গেছিল, ওটা বলে আয়। তোর বন্ধু তো আর জানে না, হঠাৎ মনে পড়লো আরে যেতে হবে তো তাড়াতাড়ি। ওর কাছে গিয়ে বলছে, বন্ধু দশ দিন থেকে এই কাজটা বাকি ছিল, এক্ষুনি করতে হবে, তাড়াতাড়ি বের হ। ও সিদ্ধান্ত নিয়েছিল জামাতে যাবে। তাহলে সব শয়তান শুধু অন্তরে কথা দেয় না, শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নি, যে আপনাকে এসে বলতেছে চলো কাজটা জরুরি, ও একটা শয়তান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী অনুযায়ী। তাহলে এক এক ওয়াক্ত সালাত এক একটা তৃতীয় বিশ্বযুদ্ধের চেয়ে ভয়ঙ্কর। এবার আপনি একটা যুদ্ধে জিতলেন তথা এক ওয়াক্ত সালাত আদায় করলেন, পরের যুদ্ধে যে জিতবেন আর কোনো গ্যারান্টি আছে? না, পরের যুদ্ধে আবার হেরে গেলেন। তাহলে কোনো মুসলমান, কোনো যুবক যদি মনে করে এরা কত দল, কত রাজনীতি, কত পাওয়ার, কত ক্ষমতা, কত টাকা পয়সা ইনকাম, জীবনে তো অনেক কিছু করে নিলেন, একটু শয়তানকে যদি পরাজিত করার ইচ্ছা জাগে টানা, তাহলে টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাত সমান দুইশো ওয়াক্ত সালাত। কত ওয়াক্ত সালাত? দুইশো ওয়াক্ত সালাত যদি পরস্পর বিরতিহীনভাবে, বিরতি সহ নয়, বিরতিহীনভাবে, বিরতি দিলেই তো বিপদে পড়ে গেলেন, শয়তান সাকসেসফুল হয়ে গেল। আবার আপনার অন্তরের উপর আরো কন্ট্রোল ক্ষমতা চলে এসেছে, ও তো খুব বিপদে আছে, বাপরে বাপরে এত বড় চ্যালেঞ্জ নিয়েছে, আমার কন্ট্রোল থেকে তো বের হয়ে যাবে। এই জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করবে কেমনে একটা বিরতি দেওয়ানো যায়। টানা চল্লিশ দিন বিরতিহীনভাবে তাকবীরে তাহরিমার সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা মানে দুইশোটা যুদ্ধে পরস্পর লাগাতার বিরতিহীনভাবে শয়তানকে দুইশোটা তৃতীয় বিশ্বযুদ্ধের চাইতে ভয়ঙ্কর যুদ্ধে পরাজিত করা। দুইশোটা পর পর দুইশোটা পর পর তৃতীয় বিশ্বযুদ্ধের চাইতে ভয়ঙ্কর যুদ্ধে কাকে পরাজিত করা? এবার যদি পর পর দুইশো বার শয়তানকে পরাজিত করে ফেলেন, এবার আপনার অন্তরের উপর আপনার নিজের কিছু কন্ট্রোল প্রতিষ্ঠা হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। আর যদি না পারেন তাহলে এখনো অন্তর কার কন্ট্রোলে আছে? এখনো শয়তান যা বলছে আপনি তাই শুনতেছেন সবাই, আমি আপনি সবাই। কিন্তু যখন এই চ্যালেঞ্জে একবার জিতে যাবেন তখন শয়তানের জন্য কঠিন হবে। যে কাজের কথাই বলুক না কেন আপনার অন্তর প্রশিক্ষিত হয়ে গেছে, ও শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করা শিখে গেছে। ও কোশ্চেন উঠাবে, প্রশ্ন উঠাবে, আমার কি এটা করা ঠিক, আমার কি এটা করা উচিত? ও আর একদম অন্ধের মতো করতে থাকবে না। কেন? ও শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করা শিখে গেছে। তাহলে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ এবং তাজকিয়াতুন নাফস, অন্তরকে শয়তানের কবল থেকে বাঁচানোর জন্য দ্বিতীয় বড় কাজ কি? প্রথম চ্যালেঞ্জ যুবকদের জন্য অন্তত নিম্নপক্ষে কয়দিন? চল্লিশ দিন তাকবীরে তাহরিমার সাথে সালাত আদায় করতে হবে। কোথায় গিয়ে? জামাতে, মসজিদে গিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। তৃতীয় জরুরি কাজ, এই তৃতীয় কাজ বলার আগে একটু আপনাদের ইশারা দিয়ে নিই। তৃতীয় কাজ করাটাও আমাদের একটা জরুরি কাজ তাজকিয়াতুন নাফসের জন্য। তার আগে একটু ইশারা দিই। এই সালাতের মতো ইসলামের যত হুকুম আহকাম আছে সব হুকুম আহকাম মূলত আমাদের আত্মাকে পরিষ্কার রাখার জন্য দেওয়া হয়েছে। প্রত্যেকটা হুকুম আহকাম, যেমন সিয়াম রমাজান মাসে একবার আসবে, এটাও হৃদয়কে প্রশিক্ষণ দেয়, না খাওয়া হবে না, না, গুনাহ করা হবে না, ত্রিশ দিন চ্যালেঞ্জ, খেও না, গুনাহ করিও না। এটাও অন্তরকে প্রশিক্ষণ দেয় গুনাহ থেকে বিরত থাকার জন্য, ক্ষুধা সহ্য করার জন্য, লোভ লালসা কমানোর জন্য, আল্লাহর আনুগত্যে টিকে থাকার জন্য, শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এই জন্য বলা হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তোমাদের হৃদয় পরহেজগার হতে পারে, তোমাদের হৃদয়ের উপর তোমাদের কন্ট্রোল ক্ষমতা থাকে, তোমরা সব শয়তানের গোলাম যেন না হয়ে যাও, এই জন্য। তারপরে দেখেন যাকাতের কথা। যাকাতের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা যাকাত দিল তারা তাদের হৃদয়কে পরিষ্কার করলো। যাকাত দিলাম টাকা দিয়ে হৃদয় পরিষ্কার হয় কেমনে? যাকাত দিলাম টাকা দিয়ে অন্তর কেমনে পরিষ্কার হয়? সম্পর্ক আছে অন্তরের সাথে। পকেট থেকে টাকা বের হতে অন্তরের উদারতা লাগে। অন্তরের কি লাগে? উদারতা। যেই সমস্যার কারণে যাকাত দিচ্ছে না ওটা মনের সমস্যা। ওটা কি শরীরের সমস্যার জন্য যাকাত দিচ্ছে না, না মনের সমস্যার জন্য যাকাত দিচ্ছে না? ফকির হয়ে যাবে, টাকা কমে যাবে, এই ভয় তো যাকাত দিচ্ছে না। তাই সমস্যাটা কোথায়? মনে। তাহলে যখন যাকাত দিল তাহলে মন কন্ট্রোল হলো, পরিষ্কার হলো, পরিচ্ছন্ন হলো শয়তানের একটা কন্ট্রোল থেকে। এইভাবে প্রত্যেকটা হুকুম আহকাম। কি সমস্যা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসুন। আছে আমার কাছে আছে, আসুক। হইচই করতেছে মানুষ, আসুক, আস্তে আস্তে আসুক। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে তাজকিয়াতুন নাফস, আত্মার পরিশুদ্ধি, আত্মার পরিষ্কার, আত্মার পরিচ্ছন্নতা। আমরা বক্তব্যে দেখেছি আমাদের এই আত্মা আসমান থেকে এসেছে, এই আত্মার উপর কন্ট্রোল ক্ষমতা আছে শয়তানের। শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করে ভালো হতে হবে। প্রথম কাজ তাওহীদ, দ্বিতীয় কাজ সালাত, এবার তৃতীয় কাজ তৃতীয় কাজ হচ্ছে শয়তানের এই অন্তরে পৌঁছার। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন তিনটে সবচেয়ে বড় রাস্তা। এই তিনটে রাস্তা দিয়ে শয়তান মানুষের অন্তরে দ্রুত পৌঁছতে পারে এবং দ্রুত মানুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে। তার মধ্যে এক নাম্বার, যেই রাস্তা দিয়ে শয়তান সবচেয়ে বেশি আদম সন্তানকে অতি সহজে, অনেক ইজি অ্যান্ড সিম্পল ওয়েতে, এত সহজে এত ইজি এবং সিম্পল ওয়েতে আদম সন্তানকে জাহান্নামে নিয়ে যাওয়ার আর কোনো অস্ত্র শয়তানের হাতে নেই, সেই এক নাম্বার অস্ত্র হচ্ছে আমার এবং আপনার জিহ্বা। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন দ্বিতীয় চোখ, তৃতীয় কান, এই তিনটে জায়গা দিয়ে শয়তান পৌঁছে হৃদয় পর্যন্ত এবং ফাট করে জাহান্নামে নিয়ে চলে যায়, একদম সেকেন্ডে জাহান্নামে নিয়ে চলে যাবে। বলতে বলতে কোন কথা বলে ফেললেন, কার বিরুদ্ধে গীবত করলেন, কার বিরুদ্ধে অপবাদ দিলেন, কাকে গালি দিলেন, এই এক কথার হিসাব দিতেই কিয়ামতের মাঠে জাহান্নামে চলে গেলেন। সম্ভব না সম্ভব নয়? সম্ভব। তাহলে আপনার যেই জিনিসটার উপর সবচেয়ে দুর্বল কন্ট্রোল ক্ষমতা আছে সেটা কি বলতে হবে? সেটা কি? জিহ্বা। মানুষের কন্ট্রোল ক্ষমতাই নাই যেই জিনিসের উপর, করতেই পারে না কন্ট্রোল, পরিপূর্ণ শয়তানের কন্ট্রোলে, যেটা বলতে বলছে ওটা বলছে, যাকে গালি দিতে বলছে ওকে গালি দিচ্ছে, যার গীবত করতে বলছে তার গীবত করছে, উইদাউট এনি কন্ট্রোল মুখে যা আসছে তাই বলাতে পারছে, অতি সহজে জাহান্নামে নিয়ে যেতে পারছে। সেটা কি? জিহ্বা। খুব ভয়ঙ্কর অস্ত্র শয়তানের, জাহান্নামে নিয়ে যাওয়া। এই জন্য ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করে অন্তর পরিষ্কার করতে চাইলে এবং জান্নাতে যেতে চাইলে তৃতীয় কাজ হচ্ছে লিসানুন যাকির। শয়তানের বিরুদ্ধে এটা আর একটা ভয়ঙ্কর যুদ্ধ, সেটা হচ্ছে জিহ্বাকে বানাতে হবে আল্লাহর নাম স্মরণকারী। আল্লাহু আকবার। যেই জিহ্বা রাত দিন মানুষের গালি দেয়, রাত দিন মানুষের গীবত করে, রাত দিন মানুষকে অপবাদ দেয়, ওই জিহ্বাকে কি বানাতে হবে? কথা বলেন, কি বানাতে হবে? আল্লাহর নাম স্মরণকারী, লিসানুন যাকির, আল্লাহর নাম উচ্চারণ করতে পারে সময়ে সময়ে, ধাপে ধাপে, প্রত্যেক পদক্ষেপে এরকম প্রশিক্ষণ দিতে হবে জিহ্বাকে, তাহলে শয়তান পরাজিত। একে তো শয়তান পারছে না আপনাকে দিয়ে গীবত করাতে, একে তো শয়তান পারছে না আপনাকে দিয়ে গালি দেওয়াতে, দ্বিতীয়ত আপনি আবার শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে এমন প্রশিক্ষিত হয়ে গেছেন, প্রত্যেক ধাপে ধাপে আপনি জিকির করেন, তাহলে তো শয়তান শেষ, তার তো মাথা ব্যথা, ভয়ঙ্কর ব্যাপার। এইবার দেখেন, প্রত্যেক ধাপে ধাপে যে জিকির করতে হবে, আল্লাহর নাম নিতে হবে, তার এত ব্যবস্থাপনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামে দিয়েছেন। এই প্রত্যেকটা ব্যবস্থাপনা শয়তানের বিরুদ্ধে একটা যুদ্ধ। যেমন আপনি যখন বাড়িতে প্রবেশ করবেন, আল্লাহ রাসূল কি বলছেন? ইযা দাখালা আহাদুকুম ফি বাইতিহি, যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করবে, ওয়ালাম ইয়াজকুর ইসমাল্লাহ, এবং আল্লাহর নাম আসসালাম যদি না নেয়, সালাম শান্তি, পৃথিবীর সকল শান্তি নিরাপত্তা আল্লাহর পক্ষ থেকে আসে। বাড়িতে প্রবেশ করার সময় আসসালামু আলাইকুম যদি না বলে, শয়তান বলবে এই বাড়ি মাবিতুকুম, এই বাড়ি তোমাদের থাকার জায়গা, এই বাড়ি আশা হুকুম, তোমাদের খাবারের জায়গা, এখানে থাকো, খাও, আড্ডা দাও। আর যদি ঢুকার সময় বলে আসসালামু আলাইকুম, যদি আল্লাহর নাম উচ্চারণ করে, শয়তান বলবে লা মাবিতা লাকুম ওয়ালা আশা লাকুম, এই বাড়িতে তোমাদের কোনো থাকার জায়গা নাই, কোনো খাওয়ার জায়গা নাই। দিলেন দিলেন সালাম, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালামকে সম্পৃক্ত করলো কার বিরুদ্ধে?
জোরে বলতে হবে, কার বিরুদ্ধে? শয়তানের বিরুদ্ধে। খেতে বসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা আকালা আহাদুকুম ওয়া লাম ইয়াযকুর ইসমাল্লাহ ইয়াকুলু মাআহু শাইতান। যে খেতে বসলো কিন্তু বিসমিল্লাহ বলল না, ওর সাথে শয়তান খাবে। খেতে বসলো, বিসমিল্লাহ বলল, শয়তানের খাওয়া বন্ধ। তাহলে আপনার জীবনের প্রতিটা পদক্ষেপের একটা পদক্ষেপ বাড়িতে প্রবেশ করা, একটা পদক্ষেপ বাড়ি থেকে বের হওয়া, আপনার জীবনের প্রত্যেক চব্বিশ ঘন্টার একটা কাজ খাওয়া, একটা কাজ পান করা, এই প্রত্যেক ধাপে ধাপে শয়তান আপনার শরীরে প্রবেশ করতে পারে, আপনার অন্তরে প্রবেশ করতে পারে। আর এই প্রত্যেক ধাপে ধাপে আল্লাহ রাসূল জিকির শিখিয়েছে, আল্লাহর নামের উচ্চারণ শিখিয়েছে। এই জিহ্বা দিয়ে শয়তান নিয়ে যাবে জাহান্নামে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, প্রতি ধাপে ধাপে আল্লাহর নাম উচ্চারণ করো আর শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করো। এমন কোনো দোয়া নেই। আপনি আইনে রাসূল দোয়া অধ্যায় বই যদি এখান থেকে যাওয়ার সময় নিয়ে যান, প্রত্যেকটা দোয়া পড়লে দেখবেন এমন কোনো দোয়া নাই যে প্রত্যেক দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পৃক্ত করেছেন শয়তানের বিরুদ্ধে। এই দোয়া পড়লে এই প্রত্যেকটা সময় শয়তানের বিরুদ্ধে।